বিশ্ববাসীকে আমরা পয়গাম শুনিয়ে দিতে চাই আমাদের প্রভু একজন আরসের উপর এই জমিনে আমাদের কোনো প্রভু নাই এই জমিনে কেউ যদি আমাদের উপর প্রভুত্ব ফলাতে চায় আমরা তার চোখ উপরে ফেলতে প্রস্তুত বন্ধুত্বের হাত প্রসার করে দিবে আমাদের কাছ থেকে বন্ধুসুলভ আচরণ পাবে প্রভুত্ব করতে আসবে আমরা ঠ্যাং ভেঙ্গে গুড়িয়ে দেব এটাই হলো বাংলাদেশ এটাই হলো বাংলাদেশের মুসলিম জাতিসত্তার হাজার বছরের ঐতিহ্য ও এই যে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত আমাদের আমাদের এই এই বাংলা ভূমি স্বাধীন বাংলাদেশ তিক্ত অভিজ্ঞতাটা হলো এই উনিশশো একাত্তরের মুক্তি সংগ্রাম যেটা শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস রেখে ইনশা আল্লাহ বলার মধ্য দিয়ে